নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কেতুর রাশি পরিবর্তন নিয়ে। আমরা সকলেই জানি যে কেতু রাশি পরিবর্তন করে এবং একটি রাশিতে থাকে যখন, তখন সময় নেয় আঠেরো মাস অর্থাৎ দেড় বছর। এবং এই সময় কেতু রাশি পরিবর্তন করেছে, তার এফেক্ট আপনার রাশির ওপর কী পড়তে চলেছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওতে আমরা সবার প্রথমে যেটা কথা বলবো সেটা হচ্ছে কেতু রাশি পরিবর্তন করে মঙ্গলের সাথে যুক্ত রয়েছে, তার প্রভাব কিন্তু অনেক দেখতেই পাচ্ছি। তো কি হতে চলেছে তাই নিয়ে। তো সেই বিষয় নিয়ে কথা বলার আগে কেতু আমাদের লাইফে কি কি আমাদের জীবনের অংশ দেখে বা কি কি এফেক্ট ফেলে এই বিষয় নিয়ে একটা ছোট্ট আলোচনা করে নিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যত রকম তন্ত্র মন্ত্র অকাল্ট বা এরকম ধরনের যেসব বিদ্যা রয়েছে তার ওপর কিন্তু কেতু বেশ এফেক্ট ফেলে। জীবনে আধ্যাত্মিক দিকটা যে হয় সেটা দেখায় কেতু, আপনাকে স্ট্রাগলও কিছুটা দেয় কিন্তু কেতু। জীবনে কারো যদি ব্রহ্মচারী বা বৈরাগ্য ভাবও থাকে সেটাও কিন্তু দেয় কেতু। কেতুর অংশ হিসাবে শ্বাসনালীকেও ধরা হয়ে থাকে। দুর্ঘটনার কারক হিসেবেও কেতুকে মানা হয়ে যায়। শাস্ত্রজ্ঞান থেকে ভগবানের প্রতি বা আধ্যাত্মিক দিকের প্রতিও যে আপনার নেশা বলতে পারেন বা আপনার ইচ্ছা বলতে পারেন, এগুলো কিন্তু কেতুই দিয়ে থাকে। স্কিন প্রবলেম বা নার্ভের প্রবলেমেও কিছুটা এফেক্ট ফেলে থাকে কেতু। কেতু কিন্তু আপনার আর্থিক দিকও দেখে বেশ কিছুটা। আপনার আর্থিক জীবন কেমন থাকবে বা আপনার জীবনে আর্থিক সিচুয়েশন কেমন থাকবে। এর থেকেও বড় ব্যাপার থাকে যে হঠাৎ আকস্মিক যে ধন লাভ থাকে বা মানুষের যে ধন লাভ হয়ে থাকে সেই দিকটা কিন্তু কেতুই দেখে থাকে। আপনার যদি ভালো ঘরে বা মানে কেতুর পজিশন আপনার বাচ্চাটা ভালো থাকে তাহলে কিন্তু বেশ ভালো রেজাল্ট পাবেন আপনি সারা জীবন। তাহলে বুঝতেই পারছেন আপনাদের জীবনে কেতু কতটা প্রভাব ফেলে। তো আজকে সেরকমই আমরা জানবো যে এই সময় যে কেতু এবং মঙ্গল একসাথে রয়েছে তার জন্য মকর রাশির জাতক জাতিকাদের ওপর এর প্রভাব কি পড়তে চলেছে। কালপুরুষ রাশিচক্রের দশমতম রাশি হলো এই মকর রাশি। এই মকর রাশির অধিপতি হলো স্বয়ং শনি মহারাজ। আর এই সময় যে কেতু ট্রানজিট ঘটছে, কেতু কিন্তু মকর রাশির অষ্টম ঘরে থাকছে। এই ঘরটাকে কিন্তু আমরা আয়ুর ঘরও বলে থাকি। তো এই ক্ষেত্রে একটা জিনিস বলতে চাই, যেটা একটু অন্যরকম শুনতে মনে হলেও হয়তো অনেকেই এড়িয়ে যাবে, তবুও বলছি, ধনুর দুঃখিত মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়িতে এই সময় যদি এমন কেউ থাকে যার অনেকটা প্রবলেম ফেস করতে হচ্ছে শরীরের দিক থেকে, শারীরিক অবস্থার থেকে বা আরও নানান ধরনের প্রবলেমে রয়েছেন, অনেক দিন ধরে ভুগছেন, এরকম মানুষের কিন্তু মৃত্যুযোগ তৈরি হচ্ছে। নিজের পরিবারের যদি হয়ে থাকে তাহলে অবশ্যই। তো সেক্ষেত্রে কিন্তু এই সময় কোনো খারাপ খবর পেতে পারেন, বা ধরুন যার একটু প্রবলেম ছিল তাদের প্রবলেমটা বাড়তে পারে, মানে আয়ুর ক্ষেত্রে একটু প্রবলেমেটিক সিচুয়েশন এ সময় হতে পারে। দেখুন, ভয় পেলেই তো যে সব ঠিক হয়ে যাবে এমন নয়, ভয় পাওয়ার মতো খুব বেশি কিছু নেই। আমি আগেই বলে দিলাম, যাদের খুব বেশি প্রবলেমেটিক সিচুয়েশন রয়েছে হেলথ নিয়ে, বয়স্ক মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় এই জিনিসটি প্রযোজ্য মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এছাড়াও এছাড়াও মকর রাশির জাতক জাতিকারা নিজেদের ক্ষেত্রেও কিন্তু এই যে এই জিনিসটা একটু এফেক্ট ফেলবে। দেখবেন আমাদের যদি বার্থ চার্ট দেখা যায় বা ধরুন আমাদের যদি হ্যান্ড রিডিং করানো হয়, তো সেক্ষেত্রে দেখানো যায় যে লাইফ লাইন বা যেটা আমাদের জীবন রেখা বলা হয়, সেই রেখায় ছোটো ছোটো ক্রস হাত হাতের ক্ষেত্রে বা যখন আমাদের বার্থ চার্ট দেখা হয় ছোটো ছোটো প্রবলেমেটিক সিচুয়েশন আসে। তো এই জিনিসগুলো কিন্তু এই সময় আপনারা ফেস করবেন। ধরুন হঠাৎ করে খুব শরীর খারাপ হয়ে যাওয়া, অনেকেই রয়েছেন একটু প্যানিক করেন, তারা হয়তো ভাববেন কতটা কী হয়ে গেছে। না, সেরকম কিছু নেই, যে মোটামুটি সুস্থ রয়েছেন বা ভালো রয়েছেন তাদের অতটা প্যানিক করার কিছু ব্যাপার নেই। তবে হ্যাঁ, হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া এরকম সিচুয়েশন কিন্তু এই সময় হতে পারে। এই সময় কিন্তু নিজের যেটুকুনো কর্তব্য তার থেকে বেশি দায়িত্ব পালন করতে হতে পারে। তবে হ্যাঁ, এই সময় কিন্তু আপনার উপর যতটাই বাধা আসুক, আপনি কিন্তু সকলের সঙ্গে মিলেমিশে একাই সেই বাধাগুলো পেরিয়ে কাজ করে নিতে পারবেন। কিন্তু মকর রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় পরিবারের ক্ষেত্রে একটু প্রবলেমেটিক সিচুয়েশন হতে পারে। কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আটকে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। দেখুন, চিন্তা করা বেশি নেই, আঠাশে জুলাই পর্যন্ত এই সিচুয়েশনটা আপনাদের ফেস করতে হচ্ছে, তাই অত বেশি টেনশন করে নিজেদের শরীর খারাপ করবেন না। হয়তো কাজটা একবারে হচ্ছে না, দুবারে হচ্ছে না, তৃতীয়বারে ঠিক হয়েই যাবে। এছাড়া পরিবারের ক্ষেত্রে বা নানান ক্ষেত্রে একটু এ সময় আপনাকে স্ট্রাগল ফেস করতেই হচ্ছে। এর সাথে সাথে কিন্তু এ সময় আপনার পরাক্রম এবং ধৈর্য শক্তিও বাড়তে চলেছে, তাই যে কোনো প্রতিকূল অবস্থাকে কিন্তু আপনি জয় করতে পারবেন। তো এই সময় আপনারা রেমেডি কী করবেন? এই সময় প্রতিদিন সকালবেলা মহামৃত্যুঞ্জয় জপ করুন, যদি সম্ভব হয় এই সময় দুবেলা হনুমান চালিসা জপ করুন এবং সুস্বাস্থ্যের জন্য বা হেলথ রিলেটেড প্রবলেমের জন্য আশ্বিন পারাত্মান মন্ত্রের একশো আট বার জপ করুন। প্রচুর ভালো রেজাল্ট পাবেন। হেলথের দিকেও এই সময় কিন্তু বেশ ভালো রেজাল্ট পাবেন। এটুকুনও করুন, ভীষণ ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।